আমি ভাবলাম বোধহয় ও ব্লগ শুরু করেছে, বোধহয় এখনও ব্লগই শুরু করেনি। অনেক কিছু কাজ হয়েছে সকালবেলা থেকে, আমি জানি সেগুলো বোধহয় ও শ্যুট করেছে, কিছুই করেনি দেখছি। তো যাই হোক, সকালবেলা তাড়াহুড়ো দৌড়ঝাঁপ করে এই এখন আবার যাচ্ছি, বেরোচ্ছি। এটা আমার আপডেট দিচ্ছি। আর ওর আপডেট হচ্ছে মেয়েকে রেডি ফেডি করলো, ঘর ঝাড় ফাট দিল, আর এখন যাচ্ছে হচ্ছে ঘর মুছতে। আর আমি যাচ্ছি হচ্ছে এখন আপাতত কুরিয়ার করতে। এখানে কুরিয়ারের ব্যাগ রেডি। মেয়েকে যথারীতি স্কুলে দিয়ে এসেছি, খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। ব্রেকফাস্টে ছিল ডালিয়া। আর মেয়ের এখন যাব কুরিয়ার অফিস থেকে যাব হচ্ছে ডাইরেক্ট কোথায়, ও মেয়ের স্কুলের মাইনে দিতে, ঠিক আছে। মেয়ের স্কুলের মাইনে দিয়ে তারপরে বাড়ি ঢুকবো। আস্তে আস্তে একটু দেরিই হবে। এই হচ্ছে আপাতত কাজ বা আপডেট, ঠিক আছে। আর রেডি, ভালো করে ওই দিক থেকে ওই কোণা থেকে পরিষ্কার করবো, একদম ওই কোণাটা ভালো করে। ইয়েটা মাথাটা পাল্টাতে হবে।
অনেকদিন
এই ডান্ডাটা আমাকে দিয়ে দিয়ে ওটা জনির ঘরে হয়ে যাবে।
ওই জন্যই পাল্টাতে হবে বলছিলাম না, তোমার একটা দরকার
আমার জনির ঘরে মোছার মতো ওই সে ভাঙাচোরাটা, ভাঙাচোরা ওটা কতদিন ধরে চলছে, সে আগের বাড়ির ওটা মনে হয়
মোটাই না, এই বাড়ি হওয়ার পরে কিনেছি।
সেই। ঠিক আছে চলো, তো আমি এখন যাই।
তো বন্ধুরা সারাদিনের জন্য ফ্রি হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে 12:25। আমার দেখতেই পেলে যে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, বিছানা টিছানা তুলে নিয়েছি, বর কাজে চলে গেছে, মেয়ে স্কুলে চলে গেছে। আমার বিছানা টিছানা তুলে ঘর টর ঝাড় দিয়ে মুছে স্নান টান করে এই যে দেখো ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি কি করব আমি জানি না। আজকে রান্নাটাও নেই, রান্না করলে তাও সময়টা কাটতো, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা, তো পূর্ণিমাতে মা খিচুড়ি ভোগ রান্না করছে ঠাকুরের জন্য, তো আজকে রান্না বান্নাটাও নেই। এই এখন ফোন ঘাঁটি বসে বসে, আর কি সেরকম কোনো কাজ নেই। কাজ আছে, ওবেলা একটু বাজারে যাব ভাবছি। আজকে বাচ্চাগুলোর পুজোর কেনাকাটাটা আজকে করব, দেখি সোমনাথকে বলেছি ওবেলা নিয়ে যেতে, কারণ লেট হয়ে যাচ্ছে। পুজোর চাপটা না মেটাতে পারলে আবার জন্মদিনের চাপটা নিতে পারছি না, সব তো একসাথেই পড়েছে। তো আজকে যদি বাচ্চাগুলোর কেনাকাটাটা হয়ে যায় তাহলে পড়ে থাকবে শুধু আমি আর সোমনাথ। তো আগে দেখি বাচ্চাগুলোর কেনাকাটাটা করে নেবো, তারপরে আমার আর সোমনাথেরটা হবে। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, যা করি না করি অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো।
এইমাত্র কুরিয়ার অফিস থেকে আসলাম, মেয়ের ওখানে মাইনে দিয়ে আসলাম। কুরিয়ার অফিসে গুলো কুরিয়ার হচ্ছে অনেকটা সময় লাগবে, প্রায় 25টা না 26টা প্যাকেট আছে বোধহয়, সময় লাগবে। আর এখন এসে একটু ওষুধ খাবো, মানে আমার ওষুধ, সুগারের ওষুধ খেয়ে তারপরে যাবো মেয়েকে আনতে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। তো এখন বাড়িতে আসলাম। সে আজকে এ বললো যে লাইভে আসবো, ফার্স্টে বললো ওয়েব সিরিজ দেখবো, তারপরে বললো না ওয়েব সিরিজ থেকে শাড়িগুলো কালকে তুললাম সেইগুলো আগে লাইভ করে নিই, কারণ আমাদের মার্কেটে যাওয়ার কথা আছে আজকে আবার। তো আমরা জাস্ট এইগুলো দেখিয়ে দিই, তারপরে যদি কোনো অর্ডার আসে তখন আবার মার্কেট থেকে তুলে নিয়ে আসি, এরকম একটা বিষয়। আর এখানে বেশিরভাগই ম্যাক্স টু ম্যাক্স সব মানে অর্ডার হয়ে গেছে, খালি 5-7টা মতো, এখানে একটা দুটো তিনটে চারটে মতো অর্ডার হয়ে গেছে, ঠিক আছে, চারটে মতো অর্ডার হয়ে গেছে, যেইগুলো আজকেই বেরিয়ে যাবে, আজকে না হলেও কালকে বেরিয়ে যাবে, আজকে তো না কালকে বেরোবে। তো অল্প কটা রয়েছে। আর এদিকে এই শাড়ি কালেকশানগুলো আজকে এখন লাইভে আসবে। মা দুর্গার মুখটা অনেকটা বড়, অনেকটা এরিয়া নিয়ে, এবং খুব সুন্দর লাগছে মা দুর্গার মুখটা, ঠিক আছে। এইগুলো টোটাল খাদি কাপড়ের ওপরে, খাদি কাপড়ের উপরে, ঠিক আছে। আর বাকি এগুলো রয়েছে সব সিল্কের ওপরে, যেগুলো তোমরা হয়তো লাইভে দেখতে পেয়ে গেছো। এগুলো আছে হচ্ছে সিল্কের ওপরে, ঠিক আছে। এরকম প্যাটার্নের শাড়িটার ক্যাটালগ, এইরকম প্যাটার্নের শাড়িটার ক্যাটালগ। এটা তো জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। আরও রয়েছে যেগুলো একটু আলাদা আলাদা, সব একই টাইপের নয়।
এটা মহালয়ার।
আর এটা হচ্ছে আগমনীর জন্য খুব ভালো লাগবে, আগমনী স্পেশাল বলতে পারো। মহালয়া, বাহ, কাশফুল দিয়ে একদম সুন্দর। এটা পরে মাকে যদি বরণ করা যায় যখন ঠাকুর ঢুকবে মণ্ডপে মণ্ডপে, খুব সুন্দর লাগবে। বোধনের জন্য পারফেক্ট, বোধনের শাড়ি হিসেবে বলা যেতে পারে, ঠিক আছে। সুন্দর একদম, দেখো। তো যাই হোক, আর এই শাড়িটা পরেছে, এটা হচ্ছে আলপনা শাড়ি বলা যেতে পারে, আলপনা খাদি কাপড়ের ওপরে, ঠিক আছে। এখানেও দুর্গা ঠাকুরের মুখ আছে। আঁচলে দেখি আঁচলটা, একদম বাহ। মাকে বরণ করছে, এটা দশমীর শাড়ি বলা যেতে পারে, কারণ মাকে পান দিয়ে বরণ করছে নাকি দেখি না, দশমী, হ্যাঁ দশমীও বলা যেতে পারে, বোধনেরও বলা যেতে পারে, অষ্টমী সন্ধি পুজোর জন্য বলা যেতে পারে, তো এগুলো বলা যেতে পারে। নবপত্রিকার জন্য এই শাড়িগুলো বেস্ট, তাই না? তো যাই হোক চলো, আর ব্লগিং আমি করলাম একটুখানি, একটুখানি হেল্প করলাম ওকে। তুমি ব্লগ করবে না? হ্যাঁ
তুলছি তো টুকটাক।
টুকটাক করছো। তো আজকে আমাদের মার্কেটে যাওয়ার কথা আছে, তো চলো ও লাইভে
বাচ্চাগুলোর পুজো কেনাকাটা করতে।
বাচ্চাগুলোর পুজোর কেনাকাটা রয়েছে।
এই দেখো, এই হচ্ছে পূর্ণিমার ভোগ, খিচুড়ি, লাবড়া, 3 রকমের ভাজা। সোমনাথ খিচুড়ি খায় না। খাও না কেন খিচুড়ি?
জন্ম থেকে এই অবধি খিচুড়ি খেতে খেতে মুখে লেগে যা খাইনি।
আর সিন্নি?
ছোট থেকে বড় হয়ে এই অবধি যতদিন সিন্নি খেয়েছি, সিন্নি খেলেই অ্যাসিড হয়। সিন্নি, তালের বড়া।
চলো খেয়ে নি, আমি আবার খিচুড়ি ভক্ত তো।
হ্যালো ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই? এখন বাজে হচ্ছে 8:30 মতো। আমি শুয়েছিলাম দুপুরবেলা, ওই যে খেলাম খিচুড়িটা, খিচুড়ি খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠেছি, আধা ঘন্টা আগে উঠেছি। উঠে চা করলাম, চা খেলাম। তারপরে মেয়েকে একটু চকোস করে দিলাম দুধ দিয়ে, তো মেয়ে খেলো। আজকে ম্যাডাম আসেনি পড়াতে, তো মেয়ে আজকে খেলা করছে। আর আমি এই ঝিমোচ্ছি, ঘুম থেকে ওঠার পর যা হয় আর কি। চা খাওয়ার পরেও শরীরটা ভালো লাগছে না, শুয়ে আছি। সোমনাথ আবার বেরিয়ে গেল, কুরিয়ার অফিসে বেরিয়ে গেছে, কখন আসবে জানি না। আজকে তো ভেবেছিলাম বাচ্চাগুলোর কেনাকাটা করতে যাব। রাত্রিরে খাওয়া দাওয়া কি হবে মা মাত্র ফোন করে জিজ্ঞাসা করলো। আমি বললাম বাবা কি খাবে? মা বললো বাবা ফেনা ভাত খেতে চাইছে। আমি বললাম তাহলে বাবা আর তুমি ফেনা ভাতই খাও, আমার ইচ্ছে করছে না। মেয়েও আর খাবে না, কদিন টানা খেয়েছে তো। আর সোমনাথ তো রাতে দুধ খাবে। এখন বাকি রইলাম শুধু আমি আর মেয়ে। কি খাবো সেটাই বুঝতে পারছি না রাতে। কালকে একটু মাংস করবো ভাবছি, তো তার জন্য আজকে ওসব খাওয়াও যাবে না। আর কালকের মাংসটা আজকে যদি বেরোতাম সন্ধ্যাবেলা তাহলে কিনে নিয়ে আসতাম ভেবেছিলাম, যে কিনে এনে রেখে দিলে কি বলতো সকালবেলা ঝটপট করে রান্নাটা করা যায়। নালে ওই আনতে গেলে পরে এনে তারপরে রান্না, বা সোমনাথকেও যদি পাঠাই ওই নিয়ে আসবে, তারপরে কখন রান্না করব, কখন যাবে, কখন আসবে, ওর উপর ডিপেন্ড করে থাকতে হয়, বা আনার উপর ডিপেন্ড করে থাকতে হয় আমি গেলেও। কিন্তু আনা থাকলে পরে ঝটাপট করে সকালে রান্না করা যায়। তো দেখি কি করি, এখন কালকের চিন্তা কালকে হচ্ছে, আজকে রাতে কি খাবো সেটাই বুঝতে পারছি না। দেখি পরে আসছি তোমাদের সাথে আবার ভিডিও পরে বানাচ্ছি। ঘর দুয়ারের একটু ওখানে অগোছালো হয়ে গেছে, বিছানাটা একটু গুছাতে হবে। ওই ঘরেও দুপুরবেলা শুয়েছিলাম, বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলতে হবে, উঠতে হবে। শরীরটা খুব ক্লান্ত লাগছে, ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না।
ঠিক আছে, পরে আসছি, চলো। উঠে যাও, বিছানা তুলে দিয়েছি। দেখো মাম্মাম খেলো, খেয়ে আমি দুদিকে একটু ঝুঁটি বেঁধে দিলাম। খাটে উঠে যাও, তোলা হয়ে গেছে বিছানা। এই যে এই ঘরের বিছানাটাও তুললাম, তুলে লাইট অফ করে দিয়েছি, ঘর অন্ধকার, জানলাটা একটুখানি ফাঁকা করলাম। মাছগুলো খেলা করছে। বাকি আছে শুধু রান্নাঘরটা গোছানো। এই মাজা বাসনগুলো দিদি এগুলো মেজে গেছে, এগুলোকে গোছাতে হবে। আর ওই সন্ধ্যাবেলা একটু চা আর দুধ করেছিলাম, তাতে এই জায়গাটা এরকম হয়ে গেছে, এখানটা একটু গোছাতে হবে। সব গুছিয়ে তারপর একটুখানি মুখে ফেস ওয়াশ দেবো, একটুখানি ফ্রেশ হবো, চুল টুল আঁচড়াবো। পাগলের মতো হয়ে রয়েছি, শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না। চলো, ফাইনালি ফ্রেশ লাগছে। ঝটাপট করে অল্প সময়ের মধ্যে ঘর দোর সব গুছিয়ে ফ্রেশ হলাম। চলো পরে আসবো। এখন রাতে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনাটা করতে হবে। মেয়ের আমি কি খাবো দেখি, কি খাওয়া যায়। এই দেখো বন্ধুরা, আজকের ডিনার চাউমিন অর্ডার করেছিলাম, তো চাউমিন খেয়ে শুয়ে পড়বো তিনজনা, ঠিক আছে? দেখো চাউমিন আমার মতো করে কি বানাতে পারবে না, কোনো রেস্টুরেন্ট আমার মতো করে বানাতে পারবে না। নর্মালি তোমরা তো জানোই, তোমাদেরকে আগে আজকে চাউমিন দেখে আমি ভেবো না, বাবা মন্দিরাদি তো খুব বলতো ভিডিওতে যে হোটেলের চাউমিন নাকি ভালো লাগে না, নিজের হাতে বানানোটা। একদম আমি এখনো পর্যন্ত সহমত, আমার মতো চাউমিন কেউ বানাতে পারবে না। আমি আমার নিজের হাতে বানানো চাউমিন সব থেকে বেশি ভালোবাসি, কোনো রেস্টুরেন্টের চাউমিন ভালোবাসি না। কিন্তু আজকে ইচ্ছে করছে, বহুদিন পর, বহু যুগ পর, বহু যুগ পর ইচ্ছে করছে, কিন্তু আমার মতো হবে না। চলো তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। 10:30 বাজে, শুয়ে পড়ছি 10:30টার সময়। অনেক আগে শুয়ে পড়ছি বলো, 10:30টার সময় কিন্তু সচরাচর শোয়া হয় না। চলো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।